পৃথিবীর প্রায় সকল প্রাণী নিজেরা নিজেদেরকে শিকারের হাত থেকে রক্ষা করতে অথবা বিভিন্ন ধরনের প্রাকৃতিক প্রতিকূলতা থেকে রক্ষা করার জন্য আবাসস্থল বানিয়ে থাকে। তাদের সকলের মাঝে মানুষ ব্যতীত অন্য সকল প্রাণীদের মধ্যে পাখিদের তৈরি বাসাগুলো সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়ে থাকে, যার ফলশ্রুতিতে তারা নিজেদেরকে অন্য সকল প্রাণীদের কাছ থেকে আলাদা করে পুরো পৃথিবীর মানুষের কাছে উপস্থাপন করে। তাদের বাসা বানানোর এই অদ্ভুত শিল্পকর্ম এতটাই চমৎকার হয় যে তা দেখে আপনি আমি চমকে যেতে বাধ্য। Number one, the sociable weaver. কিছু পাখি এমন হয়ে থাকে যারা একটি গাছের মধ্যে কেবল একটি বাসা বানায়। তারা দলভুক্ত হয়ে বসবাস করতে একদমই পছন্দ করে না, কিন্তু সোশ্যাবল উইভার নামে এই পাখিগুলোর ক্ষেত্রে সেটা একদমই ভিন্ন। তারা একটি গাছের মধ্যে পুরো একটি অ্যাপার্টমেন্ট বানিয়ে থাকে। তারা একটি গাছের মধ্যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই সুন্দর এবং চমৎকার একটি ঘর তৈরি করে। তাদের তৈরি করা এই বাসাতে প্রায় একশো জোড়া পাখি একসাথে বসবাস করতে পারে। তারা যে গাছে নিজেদের ঘর তৈরি করে সেটি পুরোপুরি তারা ঢেকে ফেলে। তারা এমনভাবে বাসাটি বানায় যেন সেখানে অতিরিক্ত গরম থেকে বাঁচা যায়, যার ফলে তারা এই বাসায় থেকে আফ্রিকার মতো দেশে গরম থেকেও মুক্তি পায়। এটিকে আপনি পাখিদের তৈরি শীতাতপ নিয়ন্ত্রণ বাসাও বলতে পারেন। Number two, edible nest swiftlet. আপনি হয়তো এটি শুনে অবাক হবেন যে কোনো পাখির বাসা খাওয়াও যেতে পারে। সুইফটলেট এমন একটি পাখি যার বাসা খাবার উপযুক্ত। এই পাখি ভারতের কিছু অঞ্চলে পাওয়া যায়। এই পাখি অন্ধকার গুহায় নিজেদের বাসা বানায়। তাদের বাসা আকারে ছোট পকেটের মতো হয়ে থাকে। এই পাখি নিজের বাসা নিজেদের লালা দিয়ে বানিয়ে থাকে, যার ফলে এই পাখির বাসা চীন এবং কোরিয়া সহ অনেক দেশের মানুষ খেয়ে থাকে। আপনারা এটা শুনলেও অবাক হতে পারেন, তাদের এই বাসা এক কেজির দাম অনেক সময় চার লাখ টাকা পর্যন্ত হয়ে যায়, যার কারণে কিছু অসাধু মানুষ নিয়ে এই পাখির পরিমাণ দিন দিন কমিয়ে দিচ্ছে। Number three, the bower bird. ঠিক যেমনভাবে আমরা আমাদের ঘরকে বিভিন্ন ধরনের আসবাবপত্র দিয়ে সাজিয়ে থাকি, ঠিক তেমনি বোয়ার বার্ড নামে এই পাখিগুলো নিজেদের ঘরকে যথার্থ ভিন্ন জিনিস দিয়ে সাজানোর চেষ্টা করে। তারা তাদের ঘরকে সাজানোর জন্য বিভিন্ন ধরনের ফুল নিয়ে আসে, এছাড়াও বিভিন্ন ধরনের রঙিন জিনিসপত্র একত্রিত করে। পুরুষ বোয়ার বার্ড এমনটা কেবলমাত্র স্ত্রী বোয়ার বার্ডকে প্রলোভন দেখানোর জন্য করে থাকে, কারণ স্ত্রী বোয়ার বার্ড এই ঘর দেখে সিদ্ধান্ত নেয় সে কার সাথে থাকবে। কোনো স্ত্রী পাখি যদি এই ঘর পছন্দ না করে তাহলে পুরুষ পাখিটি দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে দূরে কোথাও চলে যায়। কি অদ্ভুত তাদের জীবন পদ্ধতি, তাই না?
Number four, cliff swallow. গাছের ওপর ও মাটির ওপর আপনি তো পাখির বাসা দেখেছেনই, কিন্তু এখন আমি আপনাদের ভিন্ন কিছু দেখাতে যাচ্ছি। এই পাখিগুলো তাদের বাসা মাটিতেও বানায় না, আবার গাছেও বানায় না। তারা তাদের বাসা বানায় দেওয়ালে। তারা মৌমাছির মতো তাদের বাসা দেওয়ালে বানায়, কিন্তু তাদের বানানো এই বাসাটি তুলনামূলকভাবে অনেক ছোট হয়ে থাকে। তারা এমন বাসা প্রজননের সময় বানায়। তাদের এই বাসা বানাতে প্রায় এক থেকে দুই সপ্তাহ সময় লাগে। এই পাখিগুলো তাদের বাসা মাটি ও খড়কুটোর সাহায্যে বানিয়ে থাকে। গাছের মধ্যে এই বাসা বানানো কত কষ্ট, সেখানে এই ছোট ছোট এই পাখিগুলো দেওয়ালে তাদের বাসা বানিয়ে ফেলে। সত্যি কি অদ্ভুত তাদের ঘর বানানোর পদ্ধতি। Number five, rufous hornero. এই পাখি ঘাস, লতা পাতা এবং কাদামাটি দিয়ে নিজের ঘর তৈরি করে, আর এই ঘর মাটি দিয়ে তৈরি হওয়ার কারণে অনেক বেশি মজবুত হয়ে থাকে। এই বাসা বানানোর জন্য হর্নেরো পাখিকে কয়েক হাজারবার উড়ে গিয়ে কাদামাটি এবং ঘাস লতা পাতা আনতে হয়। আর এই বাসার প্রবেশপথ খুবই ছোট হয়ে থাকে, যেন শুধুমাত্র এই পাখি এখানে ঢুকতে পারে, যেন কোনো শিকারি পাখি থেকে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে। একবার এই বাসা বানানো শেষ হয়ে গেলে তারা এই বাসাটি ছেড়ে চলে যায় এবং সেটি পরবর্তীতে অন্যান্য পাখিরা ব্যবহার করে থাকে। এই পাখিটির বাসা সত্যি একটি শিল্পকর্ম থেকে কোনো অংশ কম কিছু নয়। Number six, humming bird. Humming বার্ডের বাসা দেখতে ছোট্ট একটি কাপের মতো হয়ে থাকে, যেটিকে স্ত্রী হামিংবার্ড সারাদিন অনেক কষ্ট করে বানিয়ে থাকে। তাদের এই বাসাটি বানানোর জন্য প্রায় পাঁচ থেকে সাত দিনের মতো সময় লাগে। মাটি থেকে প্রায় তিন থেকে সাত ফুট ওপরে এই বাসায় রেশম, মাকড়সার জাল ও বিভিন্ন রকমের জিনিস দিয়ে বানানো হয়। বাসা তৈরি হয়ে যাওয়ার পরে এটিকে বাইরে থেকে বিভিন্ন ধরনের ঘাস, লতাপাতা দিয়ে ঢেকে দেওয়া হয়, যেন এটিকে গাছের মধ্যে খুব সহজে দেখা না যায়। তাদের এই বাসা অনেক বেশি নরম হয়ে থাকে। এই বাসার বিশেষত্ব হচ্ছে এই বাসাটি ইলাস্টিকের হয়ে থাকে। এটি এমন একটি বাসা যেটিকে পাখির বাচ্চা যত বড় হবে বাসাটিও ঠিক ততটাই বড় হয়ে যায়। কি অদ্ভুত ব্যাপার, তাই না? পাখিদের মধ্যে এমন অসাধারণ বাসা বানানোর প্রতিভা আছে, ভাবা যায়? Number seven, bald eagle. Eagle পাখি যে কতটা বড় এবং ভয়ঙ্কর তা তো আমরা খুব ভালো করেই জানি। এটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখিদের মধ্যে একটি মনে করা হয়। আপনারা একবার ভাবুন, এই পাখিটি এতটা বড়, তাহলে এর বাসা ঠিক কতটা বড় হতে পারে? ঈগল পাখির বাসা নয় ফিট চওড়া এবং প্রায় কুড়ি ফিট গভীর হয়ে থাকে। এই পাখি তাদের বাসা গাছের ডাল দিয়ে বানায়। যদি সে বাসায় বাচ্চাকে ঠিকমতো লালন পালন করতে সক্ষম হয়ে যায়, তাহলে সে সেটিকে প্রতিনিয়ত বাড়াতেই থাকে, যেন সে এখানে তার পরিবারের সকলকে নিয়ে একসঙ্গে থাকতে পারে। ফ্লোরিডাতে ঈগল পাখির মাধ্যমে বানানো এই বাসা পৃথিবীর সবচেয়ে বড় বাসা ছিল। এই বাসাটির ওজন প্রায় দু হাজার কেজি পর্যন্ত ছিল, যেটি সম্পর্কে শুনে আপনি হয়তো অবাক হয়ে গিয়েছেন।
Number eight, puffin bird. এই পাখি আটলান্টিক মহাসাগরে পাওয়া যায়। এখানে তারা তাদের পুরনো কলোনির মধ্যে বসবাস করে। তাদের এই কলোনিতে প্রায় চল্লিশ হাজার পফিন বার্ড বসবাস করে। যখন শীতকাল চলে আসে তখন তারা তাদের বাসা বানাতে ব্যস্ত হয়ে পড়ে। আমরা এটা জেনে থাকি যে বেশিরভাগ পাখি নিজের বাসা গাছের ওপর বানিয়ে থাকে, কিন্তু এই পাখিগুলো এমনটা একদমই করে না। পফিন বার্ড নিজেদের ঘর মাটি খুঁড়ে বানিয়ে থাকে। তাদের এই বাড়ি বানাতে প্রায় পনেরো থেকে কুড়ি দিন সময় লেগে যায়। তারপর তারা তাদের বাসাকে বিভিন্ন ধরনের নরম জিনিস যেমন ঘাস, লতাপাতা দিয়ে সাজিয়ে রাখে, যার ফলে তাদের বাসাটি খুবই চমৎকার দেখা যায়। Number nine, the cactus owl. Cactus গাছের মধ্যে বাসা তৈরি করা অসম্ভব একটি কাজ, কিন্তু এটিকে সম্ভব করে দেখিয়েছে এই প্রজাতির পেঁচা। তারা ক্যাকটাস গাছের ওপর নিজেদের ঘর তৈরি করে থাকে। তারা ক্যাকটাস গাছের মধ্যে গর্ত তৈরি করে এবং সেখানেই নিজেদের বাসা তৈরি করে। এই জন্য এই পেঁচার বর্তমানে বিলুপ্তির পথে হাঁটছে। কখনো কখনো ঘাসের মধ্যে লাগা আগুন ক্যাকটাস গাছের ওপরেও উঠে যায়, যার ফলে বাসায় থাকা পেঁচারা আগুনে পুড়ে মারা যায়। এই পাখিগুলোর এখানে বাসা বানানোর একমাত্র কারণ হচ্ছে ক্যাকটাস গাছের কাটার কারণে তাদের ওপর শিকারী প্রাণীরা যেন আক্রমণ করতে না পারে। তাদের বানানো বাসাগুলি সত্যি অদ্ভুত এবং ভয়ঙ্কর। Number ten, Patagonian seabird. এগুলো এমন এক প্রজাতির পাখি যাদেরকে কেবলমাত্র ক্যালিফোর্নিয়া আইল্যান্ডে পাওয়া যায়। তাদের নাম হচ্ছে প্যাটাগোনিয়ান সিবার্ড। প্রজননের সময় এই প্রজাতির সকল পাখি একসাথে দলভুক্ত হয়ে যায়। তারপরে তারা এরকম ধরনের কলোনি তৈরি করে যেখানে তাদের সংখ্যা হয় লক্ষ লক্ষ। তারা তাদের কলোনি এই জন্য বানায় যে তাদের অন্য কোনো পাখি হামলা না করতে পারে। প্রজনন প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তারা সবাই এখানে একসাথে থাকে, যার সময়কাল হয় প্রায় তিন মাস। তাদের এরকম কলোনি বানিয়ে রাখার পরিবেশ হয়তো আপনি অন্য কোথাও দেখতে পারবেন না। আমরা আমাদের ঘরবাড়ি তো খুবই চমৎকারভাবে বানিয়ে থাকি, কিন্তু দেখলেন তো পাখিরা কিভাবে তাদের বাসা মানুষের চেয়ে অদ্ভুতভাবে বানাতে কোনো অংশ কম নয়, যার ফলে আমরা পাখিকে অবশ্যই মেধাবী প্রাণীদের মধ্যে অন্তর্ভুক্ত করতেই পারি। ভিডিওটি দেখানো কোন পাখির বাসা আপনার কাছে সবচেয়ে বেশি চমৎকার লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এইভাবে এই চ্যানেলের প্রতিটি ভিডিও নোটিফিকেশনস আপনার কাছে পৌঁছে যাবে।